নন্দীগ্রাম কি আবার রাজ্য রাজনীতির সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র হতে চলেছে? শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি সত্যি লড়াইয়ে নামছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? একটি ভিডিও ঘিরে রাতারাতি তোলপাড় বাংলা রাজনীতি। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রকে ঘিরে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর জল্পনা। তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে বিধানসভা নির্বাচনে প্রার্থী হতে পারেন এমন সম্ভাবনাকে ঘিরে রাজনৈতিক মহলে উত্তেজনা তুঙ্গে। এই জল্পনার মূল কারণ শুক্রবার গভীর রাতে FAM4TMC নামের একটি সোশ্যাল মিডিয়া পেজ থেকে প্রকাশিত একটি ভিডিও। ওই ভিডিওটিতে ব্রেকিং নিউজ হিসেবে দাবি করা হয়, নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ভিডিওটিতে স্পষ্টভাবে জানানো হয়, নন্দীগ্রাম থেকে লড়াইয়ে নামতে পারেন তৃণমূলের এই শীর্ষ নেতা। ভিডিওটিতে দেখা যায়, নন্দীগ্রামে তৃণমূল কর্মী সমর্থকদের বিপুল ভিড়, তাদের সঙ্গে হাত মেলাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উপস্থিত কর্মী সমর্থকদের একাংশের প্রকাশ্যে দাবি তুলেছেন, নন্দীগ্রাম থেকে যেন বিধানসভা নির্বাচনে দাঁড়ান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে FAM4TMCর তরফে রিয়া দে মল্লিক জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তোমাদের মতো যুবরার সঙ্গে থাকলে আমি লড়াইয়ে প্রস্তুত। এর আগেও বৃহস্পতিবার নন্দীগ্রামে সেবাশ্রয়ের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি। সভায় বিপুল জনসমাগম লক্ষ্য করা যায়। পাশাপাশি শুক্রবার পশ্চিম মেদিনীপুর সভা থেকেও বিজেপির বিরুদ্ধে কড়া বার্তা দেন তৃণমূলের সেনাপতি। এইসব ঘটনার পর স্বাভাবিকভাবেই 2026 সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী নিয়ে জল্পনা আরও ঘনীভূত হয়েছে। উল্লেখ্য, কয়েক মাস আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অভিষেক জানিয়েছিলেন, দল যে দায়িত্ব দেবে তিনি তা পালন করবেন। এই পরিস্থিতিতে নন্দীগ্রামে তৃণমূল প্রার্থীর তালিকার দিকে নজর রয়েছে সব রাজনৈতিক মহলের। নন্দীগ্রাম কি আবার বাংলার রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠতে চলেছে, সে প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।